বন্ধুরা, এসো আজ আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাক, কতে কাক ডাকে কা কা। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি বড় চালাক। গ, গতে গরু, গরু বাছুর হেঁটে বেড়ায়। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়ার গাড়ি ছুটছে বেগে। উম, উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘ দ্রুত দৌড়ায়। ছ, ছতে ছাতা, ছতে ছাতার আগে বৃষ্টির সময়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়, ইয়তে ম্যাও, ইয়তে বিড়াল ডাকে ম্যাও ম্যাও। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি কথা বলে। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়িতে মাল টানে। ড, ডতে ডিম, ডতে ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢতে ডুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ গাছের পাতা খায়। ত, ততে তরমুজ, ততে তরমুজের ভেতরটা হয় লাল।